আজকে আমি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আর কাঁঠালের এই রেসিপিটা খেতে খুবই দারুণ। আজ আমি তৈরি করব কাঁঠালের পাকোড়া। এই পাকোড়াটা উপরে হয় মুসমুসে আর ভিতরটা সম্পূর্ণ মাংসর মতো খেতে খুবই দারুণ লাগে। এই পাকোড়াটা যে একবার খাবে সে আবারও খেতে চাইবে। এই পাকোড়াটা কাঁঠাল দিয়ে যে তৈরি হয়েছে এটা কেউ বুঝতেই পারবে না। এই পাকোড়া তৈরি করার জন্য আমি গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিলাম। কাঁঠালটা একদম ছোট হতে হবে। এই পাকোড়া তৈরি করার জন্য অবাত্তি একটা কাঁঠাল লাগবে, আর এই কাঁঠালটার যেন বীজ না হয়, বীজ না হলেই ভালো হয়। চেষ্টা করবেন একদম অল্প বয়সী কাঁঠাল নেওয়ার জন্য। আর আমার এই কাঁঠালটা একটুখানি ছোট ছোট বীজ হয়ে গেছে, তারপরেও আমি নিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালটা কেটে নেব। এই কাঁঠালের মুখের অংশটা কেটে আমি ফেলে দেব, দিয়ে এই খোকসার পাতাগুলো দিয়ে আমি আঠাগুলো ছাড়িয়ে নেব। আর এইভাবে পিস পিস করে আমি কেটে নিয়েছি। কাঁঠালের অর্ধেকের অর্ধেকটা আমি নিয়েছি, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ কাঁঠাল আমি নিয়েছি। আর এরকম পিস পিস করে পাতলা সাইজ করে আমি কেটে নিয়েছি। এই যে দেখুন, কাঁঠালের বীজগুলো এরকম ছোট ছোট, একদম নরম। চাইলে ফেলেও দিতে পারেন, আবার নিতেও পারেন। আমি কাঁঠালের পিসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি আর একটা টিস্যু পেপারের উপরে বিছিয়ে দিলাম পানিগুলো শুকিয়ে নেওয়ার জন্য। আর এখন একটা বাটি, এই কাপের 2 কাপ বেসন এখানে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আটা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে, এই তো দেখুন এরকম করে এই গোলাটা আমি তৈরি করে নিয়েছি। এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আর তেলটা গরম হতে থাক, এই পর্যায়ে আমি এই কাঁঠালের পিসগুলো লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই মরিচ আর লবণ দেওয়ার কারণে, দিয়ে মাখানোর কারণে এর ভিতরে ঝাল লবণটা ঢুকে যাবে আর এই পাকোড়াটা খেতে খুবই মজা হবে। এখন আমি একটা পিস নিয়ে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 3টা পিস দিয়ে দিব। চেষ্টা করবেন পাকোড়াটা ডুবো তেলে ভাজার জন্য। আর আমি একদম লো হিটে এই পাকোড়াটা ভাজবো, কারণ কাঁঠালটা সিদ্ধ হতে একটু সময় লাগবে।
অল্প আঁচে ভাজলে কাঁঠালটা ভিতর থেকে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। চুলার হিটটা বেড়ে দিলে দেখা যাবে যে প্রথমেই পুড়ে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই রয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখার চেষ্টা করবেন। দেখুন মাশাআল্লাহ, আমার পাকোড়ার কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি উল্টে দুই পাশটা ভালোভাবে ভেজে নেব। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভালোভাবে ভেজে নামিয়ে নেব। নামিয়ে এবারে গরম গরম পরিবেশন করার পালা। এই তো আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয়। দেখুন কতটা সুন্দর, আমি একটা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভেতরটা একদম মাংসের মতো লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।